নমস্কার বন্ধুরা, SM Audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম SM Audio YouTube চ্যানেলে। SM Audio YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে একটা লাইক করবে। আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে দেখাবো তোমাদের একটা amplifire, তিনশো প্লাস তিনশো ওয়াটের amplifire, প্রচণ্ড হাই প্রেসারের amplifire. এটা Delivery হবে ইটাবেড়িয়া, কুরিয়ারের মাধ্যমে যাবে। amplifire প্লাস একটা প্রেসার বোর্ডও আছে, প্রেসার বোর্ডটার কাজ চলছে, সেটা রেডি হয়ে গেলে তার সাথে একটা ভিডিও দেবো। আজকে অ্যাম্পলিফায়ারটা রেডি হলো, তাই অ্যাম্পলিফায়ারটার ভিডিও দিচ্ছি। এর সিস্টেমটা আগে বলে দিই। এটা হচ্ছে লেফটের সাইডের মাস্টার ভলিউম, এটা টোন, এটা ব্যাস। আর এটা রাইট সাইডের মাস্টার ভলিউম, এটা টোন, এটা ব্যাস। দুটো ভিউ লাইট দেওয়া রয়েছে। এটা রয়েছে তোমার চং বাজানোর জন্য, নিচে দিয়ে করলে ব্যাসটা পাতলা হয়ে যাবে, একদম কাজ করবে না ব্যাস। আর এটা তুললে যেরকম কাজ করে। আর এধারেরও রয়েছে, নিচের দিকে নামালে হর্ন চালাতে পারবে এই সাইডটা, ওপর দিকে বক্স, পাতলা আওয়াজ বের করবে। আর এটা রয়েছে ডিভিডিটা চেঞ্জ করার জন্য, এটা থেকেও চলবে। আর পিছনে দুটো ইনপুট আছে, ইনপুট থেকেও চলবে। আর এটা রয়েছে ইউএসবিটা অফ করার জন্য। এবং এর সাথে স্পিকার প্রোটেকশনও দেওয়া রয়েছে। এই যে রেডটা হচ্ছে কোনো ফল্ট থাকলে জ্বলবে, দুটো সাইডে দুটো স্পিকার প্রোটেকশান রয়েছে। আর ওকে থাকলে সবুজটা জ্বলবে। আগের ভিডিওতেও দিয়েছি দুশো প্লাস দুশোতে যেরকম। এবং এর ভিতরটা দেখাচ্ছি, ভিতরে ট্রান্সফরমারটা দেখো, এটা পঞ্চান্ন জিরো পঞ্চান্ন টেন এম্পিয়ারের ট্রান্সফরমার রয়েছে, অনেকটাই বড় ট্রান্সফরমার দেওয়া রয়েছে। এবং ক্যাপাসিটার দশ হাজার ইউএফের ক্যাপাসিটার রয়েছে, তেষট্টি ভোল্টের, দুটো স্পিকার প্রোটেকশান এবং দুটো কুলিং ফ্যান আছে এতে। এবং আট ইঞ্চি হিটসিং রয়েছে, মোটা হিটসিং, এবং ছয় ছয় বারোটা ট্রানজিস্টার রয়েছে। এবং এই যে দুটো সেই একই পিসিবি দিয়ে, দুশো আটের যে পিসিবি সেরকমই, আর সেই তার থেকেও আরও হাই কোয়ালিটির হয়েছে এটা। এবং bass treble board, V U meter, circuit এগুলো সব হাতে বানানো, আর সব ক্লিপ দিয়ে আটকানো রয়েছে তার একদম। ভেতরটা দেখতে পারো। এবং পেছন সাইডটা দেখাচ্ছি, অনেকটাই ভারী আছে মেশিনটা। এই যে চারটা আউটপুট রয়েছে, দুটো দুটো করে, আর দুটো কুলিং ফ্যান, আর সেই ধারে একদম দুটো ইনপুট রয়েছে। আর এই একটা আউটপুট রয়েছে, এটা ডিসপ্লে আউট, মানে এখান থেকে আউট নিয়ে আবার প্রেসার বোর্ড দিয়ে এখানে ইনপুট করতে পারবে। আর এসি ফিজ রয়েছে এই নিচে।
এরকম amplifire লাগলে যোগাযোগ করতে পারেন। এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। এক সাইডে থাকবে বারো ইঞ্চি দেড়শো দেড়শো তিনশো ওয়াট, আর এক সাইডে একশো কুড়ি। আমার একশো কুড়িগুলো প্রায় খারাপ অবস্থা হয়ে গেছে এতে টেস্ট করে করে, তাই ওটা হালকা প্রেসার দিব। দুটো সাইডে দুটো দিয়ে দেখাচ্ছি। যদি হেডফোনটা থেকে ইউজ করো অবশ্যই প্রচণ্ড প্রেসার হবে এই অ্যাম্পলিফায়ারটিতে। এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, শেষে লোড রেজিস্ট্যান্স দিয়েও চেক করে দেখাবো কীরকম ক্ষমতা আছে অ্যাম্পলিফায়ারটির। এটা পাওয়ার সোর্সটা দিচ্ছি। প্রথমে দুটো সাইডে রেড জ্বলেছে, এটা ওকে হলে মানে কোনো ফল্ট না থাকলে তাহলেই সবুজ জ্বলবে, নাহলে রেডই জ্বলে থাকবে। এটা ওকে আছে, এটা ওকে আছে, তাই চলে গেল। এবারে প্রথমে এই সাইডটা দেখাচ্ছি। এটা ছোটো ছোটো আট ইঞ্চি স্পিকারগুলো রয়েছে। হেডফোনটা ইউজ করো কোয়ালিটির জন্য। এটা টোন, এটা ব্যাস। এবারে এই সাইডটা দেখাচ্ছি, তারপর দুটো একসাথে দেখাবো। এটা টোন, দুটো এক সাইড দেখাচ্ছি। নিশ্চয়ই কোয়ালিটিটা শুনেছো। এবারে এটা লোড রেজিস্ট্যান্স দিয়েও চেক করে দেখাচ্ছি। এবারে লোড রেজিস্ট্যান্স চেক করে দেখাচ্ছি। এই ডান সাইডটা দিয়েই টেস্ট করছি। হালকা ভলিউমে দেখবে প্রেসারটা, তার মানে বুঝতে পারবে স্পিকারগুলোর কী করবে। ভলিউমটা বাড়াচ্ছি, লাইট উঠছে। আর এদিকে দেখো লোড রেজিস্ট্যান্সটা কেন ধোঁয়া বের করছে দেখো, মানে স্পিকার কয়েলেরও বারো ইঞ্চির একদম বের করে দেবে দম, পুরো হিট হয়ে গেছে। এটা লাগালে একটু বুঝতে পারবে।
আর রঙটাও দেখতে পারো, আমি লাইটটা অফ করছি, দেখবে রঙটা দেখো অবশ্যই কীরকম রেড লাল হয়ে গেছে। এরকম amplifire যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আস্তে আস্তে দেখো সাউন্ডটা কমিয়েছি, ঠান্ডা হয়ে যাবে এবারে। প্রচণ্ড প্রেশার রয়েছে এইসব অ্যাম্পলিফায়ারে। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।